১৩ জন শীর্ষ সামরিক কর্মকর্তা বীর দর্পে দেশ ত্যাগের ঘটনার ব্যাপারে যে নীরবতা বিচরণ করছে, যে ব্যাপারে কেউ মুখ খুলছে না, এই বিষয়ে যদি জবাবদিহিতা নিশ্চিত করা না যায়, আমাদের এই গুম বিষয় ইতি আমরা কোনোদিন টানতে পারবো না।
আরে ভাই, মাথাটা ওদিক নেন না, পিছনে তো ক্যামেরা। আপনার কোনো সমস্যা হ্যাঁ, আপনি কোন দিক চাপা নিব? আপনি ওইখানে বসেন, আপনারা পিছনে
নূর খান লিটন একমাত্র ব্যক্তি যিনি গণমাধ্যমের কাছে প্রকাশ্যে সেই জন ১২ জন তালিকার নাম, ১২ জন শীর্ষ কর্মকর্তার নাম ঘোষণা করেছেন, যারা তাদের পাসপোর্ট বাতিল অবস্থায়, তাদের নামে গ্রেফতারি পরোয়ানা থাকা অবস্থায়, গুম কমিশন তাদের ব্যাপারে তদন্ত চলা অবস্থায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের তদন্ত চলমান অবস্থায় তারা বিনা বাধায় দেশ ত্যাগ করেছে।
আপনি এখানে না, আপনি মাথাটা এদিক করে একটু বসেন। বসেন এভাবে।
বাংলাদেশের সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান জনাব ইউনূস সাহেব শুধু প্রধান উপদেষ্টাই নন, উনি প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা। সরাসরি ওনার জবাবদিহিতার আওতায় এই শীর্ষ কর্মকর্তার দেশ ত্যাগ। কিন্তু আমরা দুঃখের সাথে দেখছি যে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো তদন্ত হয়নি, জবাবদিহিতার আওতায় আনা হয়নি। যারা তখন সেনানিবাসের নিরাপত্তার দায়িত্বে ছিলেন, সেনানিবাসের ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন। শুধু তাই নয়, যখন গুম কমিশন রিপোর্ট দিয়ে দিল, ট্রাইব্যুনাল তাদের চার্জশিট দাখিল করলো, এরপর আরো একজন তালিকাভুক্ত আসামি, একজন উচ্চপদস্থ কর্মকর্তা দেশ ত্যাগ করেছেন, সর্বমোট ১৩ জন। প্রথমত আমি বলতে চাই একজন আইনজীবী হিসেবে, একজন ভুক্তভোগী হিসেবে, যে ঊর্ধ্বতন যারা আসনে আসীন তাদের নিম্নবর্তীদের ব্যর্থতা দায় তাদের নিতে হবে। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সাহেব, উনি একই সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা, এই ব্যর্থতার ব্যাপারে উনি কি করেছেন, উনাকে এই বিষয়ে জনগণের কাছে জবাবদিহি করতে হবে। হয়তো ওনার হাতে বেশি সময় নেই, হয়তো এই বিষয়ে কোনো তদন্ত উনি শেষ করে যেতে পারবেন না, কিন্তু শুরু তিনি করে যেতে পারবেন। আমি আহ্বান জানাচ্ছি, এই ১৩ জন শীর্ষ কর্মকর্তা কেমন করে দেশ ত্যাগ করলো এই ব্যাপারে অবিলম্বে একটি কমিশন গঠন করা হোক, আর নিম্নতরে একটি তদন্ত কমিটি গঠন করা হোক, যাতে এই বিষয়ে সুনির্দিষ্টভাবে নির্দিষ্ট ঘরে কারা দায়িত্ব ছিলেন, যাদের নাকের ডগার নিচ দিয়ে এইসব শীর্ষ কর্মকর্তা দেশ ত্যাগ করলেন, যারা এই তাদেরকে দেশ থেকে সুযোগ করে দিয়েছেন, যদি তারা জানতেন যে তারা দেশ ত্যাগ করছেন, তারা প্রকাশ্যে রাষ্ট্রবিরোধী কাজ করেছেন। আর যদি তারা না জানতেন যে তারা দেশ ত্যাগ করছেন, তাহলে তারা চরম অবহেলার প্রমাণ রেখেছেন। দুই ক্ষেত্রেই এই ঘটনার সময় যারা উচ্চ পদস্থ আদেশ আসীন ছিলেন, তাদের আর সেই পদে থাকার কোনো যোগ্যতা অবশিষ্ট থাকে না। আমি আজকের ডাকসুর এই মঞ্চ থেকে আহ্বান জানাচ্ছি প্রধান উপদেষ্টাকে, প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টাকে, অবিলম্বে এই বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করুন, সম্ভব হলে একটি কমিশন গঠন করুন, এবং আপনি দায়িত্ব ত্যাগ করার আগেই এই বিষয়ে একটি ব্যবস্থা গ্রহণ করে যাবেন। যদি এই বিষয়ে একটি শূন্যতা বিরাজ করে, আমরা যারা ভুক্তভোগী এবং সাহস করে কথা বলছি, আমাদের নিরাপত্তা কোথায়?